ভোরের এক তারা যেন সাঁঝের তারার বেশে সত্যিই ফিরে এসেছিলেন রবীন্দ্রনাথের জীবনে। কাশী বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক ফণীভূষণ অধিকারীর মেয়ে ছিলেন রানু অধিকারী এবং রবীন্দ্রনাথের অনেক গল্প তিনি পড়ে ফেলেছিলেন এবং মুগ্ধতা থেকেই এই পত্রবন্ধু হওয়ার ইচ্ছে হয়েছিল তার। মেয়েটি আবেগে উচ্ছল হয়ে লিখেছিলেন, আপনাকে দেখতে আমার খুব ইচ্ছে করে। দেখা হয় এবং শুরু হয় রবীন্দ্র জীবনের সৃষ্টির নতুন পর্ব। উনিশশো আঠেরো সালে প্রথম শান্তিনিকেতনে এসেছিলেন রানু এবং সেই সময় ক্ষিতিমোহন সেনকে তার বাবা দর্শন পড়াতে আসতেন। সময় গড়িয়ে চলে, রানু ও রবীন্দ্রনাথের সম্পর্ক এক অন্যরকম বন্ধনের হলুদ সুতোয় যেন আটকা পড়ে। নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত। শুরু করছি মহুয়ার কথকতা Samay Updates চ্যানেলে সরস্বতী লীলা কমল বিভাগে। আমি কথা বলছি উনিশ বিশ শতক এবং পরবর্তীকালের তারও আগের মহীয়সীদের নিয়ে, মেয়েদের নিয়ে, যারা কিনা তাদের নিজস্ব ঘেরাটপের মধ্যে কিছু একটা করতে পেরেছিলেন বা অথবা ভেবেছিলেন করার কথা, তারাও আমাদের আলোচনার আওতাভুক্ত হচ্ছেন। আজকে আমি বলবো সেই সময়কার লেডি রানু মুখার্জির কথা, যিনি বিয়ের আগে ছিলেন রানু অধিকারী আর রবীন্দ্রনাথের পত্রমিতা এবং রবীন্দ্রনাথের খুব কাছের মানুষ ছিলেন তিনি। কেমন করে চিঠি লিখতে লিখতে রবীন্দ্রনাথ হয়ে উঠবেন রানুর ভানুদাদা, ঠিক সেই জায়গা থেকে আলোচনা শুরু করব এবং কেমন করে মানুষ, প্রচারলোভী অনেক মানুষ তাদের গল্পকে গুজবে পরিণত করবে এবং সেই গুজবগুলোর যে কোনো ভিত্তি ছিল না, সেই সব কথাও আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের সঙ্গে গল্প করতে তো ভালোই লাগে এবং গল্পে গল্পে উঠে আসে অনেক মানুষের জীবনের অনেক তথ্য এবং চেষ্টা করি অনেক বিকৃত তথ্যকে সুন্দর করে ঠিকভাবে ঐতিহাসিক প্রমাণসহ আপনাদের কাছে উপস্থাপনা করতে। তো আপনারা শুনতে থাকুন এই গল্পগুলি, শুনতে ভালো লাগছে তো? সরস্বতী লীলা কমলে এই যে লেডি রানু মুখার্জির কথা এলো, তাদের তাকে নিয়ে না অনেকেই নিজের মতো গল্প তৈরি করেছিলেন এবং রবীন্দ্রনাথ সম্পর্কে তার তো একটা ভাবনার একটা আদর্শের জায়গা ছিল। আঠারোশো উননব্বই সালে ষোলোই সেপ্টেম্বর দেশ পত্রিকায় রবীন্দ্রনাথের স্মৃতিচারণায় লেডি রানু মুখার্জি লিখেছিলেন, রবীন্দ্রনাথের কথা ফুরোবার নয়, আর আমরা বলবো রানু ও ভানুর গল্প ফুরোবার নয়। কেমন করে এই অসমবয়সী বন্ধুত্ব রবীন্দ্রনাথকে একটা সময় প্রেরণা দিয়েছিলেন দিয়েছিল তা কিন্তু সত্যি সত্যিই আলোচনার বিষয়ভুক্ত। রানু ও ভানুর গল্প কিন্তু সত্যি। এখানে কতগুলো জায়গা রয়েছে যে আগেই রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথ পড়েছিলেন রানু তার বাবার কাছ থেকে নিয়ে, তার বাবা অধ্যাপক ছিলেন, মুগ্ধ হয়েছিলেন এবং ছোট্ট মেয়েটা আঁকা বাঁকা হরফে রবীন্দ্রনাথকে চিঠি লিখছেন। তখন রবীন্দ্রনাথ চিঠিকে খুব গুরুত্ব দিয়েছেন তা নয়, কিন্তু একটি ছোট মেয়ে চিঠি লিখছে, ভালো লেগেছে রবীন্দ্রনাথের। সেই সময় রবীন্দ্রনাথের জীবনে খুব সংকট সময়, তার প্রিয় বড় মেয়ে মাধুরীলতা মারা যাচ্ছেন। অসুস্থ মেয়ের পাশে বসে বাবা প্রতিদিন গল্প বলেন এবং শেষ যেদিন গল্প বলতে গেলেন দালান থেকে ফিরে আসছেন, কারণ খবর পেয়েছেন মাধুরীলতা আর নেই, আর মেয়ে বাবার কাছে গল্প শুনবে না। এইরকম একটা শোক সন্তপ্ত মনে রবীন্দ্রনাথ ফিরছেন, সোজা জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে গেলেন না, সোজা চলে গেলেন রানুর কাছে এবং দরজা খুললেন যে মেয়েটি, তাকে দেখে চমকে উঠলেন রবীন্দ্রনাথ যে বিধাতা একই খেলা তার সঙ্গে খেলছেন। রানুর মুখের সঙ্গে তার প্রিয় বৌঠান, চলে যাওয়া হারিয়ে যাওয়া বৌঠান কাদম্বরী দেবীর মুখের অসম্ভব মিল। তো এই দুই সমাপতন রানুকে রবীন্দ্রনাথের খুব কাছাকাছি নিয়ে আসে। একদিকে কন্যাহারা পিতা আর একটি ছোট মেয়ের কাছে আহ সেই বাৎসল্য প্রতিবাৎসল্যের একটা সম্পর্ক তৈরি করতে ছুটে আসেন। ছুটে এসে দেখেন যে তাঁরই জীবনের ধ্রুবতারার শৈশবের মুখের একদম প্রতিচ্ছবি এই মেয়েটির মুখে। তো এই দুই সমাপতনের জন্য রানুকে উপেক্ষা করার সাধ্য রবীন্দ্রনাথের ছিল না। তারপর তাদের কথা শুরু হলো, চিঠি শুরু হলো, লেখালেখি শুরু হলো এবং রবীন্দ্রনাথ মনে হলো যেন রবীন্দ্রনাথ আর রানুর বন্ধুত্বের আড়াল থেকে কোথায় বেজে উঠছে বহুকাল আগের হারিয়ে যাওয়া গহন কুসুমকুঞ্জ মাঝে সেই পথটি। প্রিয় বৌঠান ফিরে ফিরে আসছেন তাদের কথায়। এবং রবীন্দ্রনাথ পরে বলবেন যে আমার জীবন দেবতা আমাকে বারবারই প্রমাণ করে দিয়েছে, বুঝিয়ে দিয়েছেন যে আমি ঠিক পথেই চলেছি। তো রানুর মুখাবয়বে কাদম্বরী দেবীর যে ছবি, এই কথা প্রথম বলেছিলেন জগদীশ ভট্টাচার্য কবি মানসী গ্রন্থে। তো সেখানে স্পষ্টই জানাচ্ছেন সমালোচক যে রবীন্দ্রনাথ এই যে কাদম্বরী এবং রানুকে কোথাও এক করে ফেলছেন এবং কখনো কখনো তার প্রতি জেগে উঠছে বাৎসল্য, এবং এই যে একটা মিশ্র সম্পর্ক, সম্পর্কের মাধুর্যকে কিন্তু আরো বাড়িয়ে তুলেছিল। রানুকে লেখা একটি চিঠিতে রবীন্দ্রনাথ বলছেন, চিঠিটা আমি পড়ে শোনাচ্ছি, খুব বেদনার সময় তুমি যখন তোমার সরল ও সরস জীবনটি নিয়ে আমার কাছে এলে এবং এক মুহূর্তে আমার স্নেহ অধিকার করলে, তখন আমার জীবন আপন কাজে বল পেলে। আমি প্রসন্ন চিত্তে আমার ঠাকুরের কাজে লেগে গেলুম। এই ঠাকুরের কাজ কিন্তু অবশ্যই সাহিত্য সাধনা। উনিশশো সতেরো থেকে উনিশশো পঁচিশ রানু অধিকারীর তখন অধিকারী ছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পত্রালাপ চলছে এবং নানা রকমের সাহিত্য সৃজনও চলছে। রবীন্দ্রনাথের ওপর রানুর বেশ একটা অধিকার বোধ জন্মে গেছে এবং একটা মায়াবী সখ্য তৈরি হয়েছে। নোবেলজয়ী রবীন্দ্রনাথ অনেক অনেক বছর পরে আবার সেই ছদ্মনামটায় ফিরে যাচ্ছেন। ভানুসিংহ যে সময় কাদম্বরী ছিলেন সেই সময় ভানুসিংহ ছদ্মনামে লিখেছিলেন তিনি। আবার যখন রানু আসছেন কাছাকাছি, কাদম্বরীর কথা মনে করেই সেই ভানুদাদা ছদ্মনামটা আবার ফিরে আসছে। উনিশশো তিরিশ সালে এই ভানুসিংহের পত্রাবলী কিন্তু প্রকাশিত হচ্ছে এবং আপনারা চাইলে রানু ও ভানুর চিঠিগুলি পড়তে পারেন। চিঠির ব্যক্তিগত প্রসঙ্গগুলি অবশ্যই বাদ দেওয়া হয়েছে এবং রানুকে লিখতে বসেই রবীন্দ্রনাথ আবার ভানু হয়েছিলেন, শুধু রানু নামটির সঙ্গে ছন্দ মিলিয়ে নয়। কাদম্বরী দেবীর স্মৃতি তখন অহরহ তার মনের মধ্যে আসছে এবং লেখাতেও তার প্রকাশ দেখা যাচ্ছে। ভোরের এক তারা যেন সাঁঝের তারার বেশে সত্যিই ফিরে এসেছিলেন রবীন্দ্রনাথের জীবনে। কাশী বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক ফণীভূষণ অধিকারীর মেয়ে ছিলেন রানু অধিকারী এবং রবীন্দ্রনাথের অনেক গল্প তিনি পড়ে ফেলেছিলেন এবং মুগ্ধতা থেকেই এই পত্রবন্ধু হওয়ার ইচ্ছে হয়েছিল তার। মেয়েটি আবেগে উচ্ছল হয়ে লিখেছিলেন, আপনাকে দেখতে আমার খুব ইচ্ছে করে। দেখা হয় এবং শুরু হয় রবীন্দ্র জীবনের সৃষ্টির নতুন পর্ব। উনিশশো আঠেরো সালে প্রথম শান্তিনিকেতনে এসেছিলেন রানু এবং সেই সময় ক্ষিতিমোহন সেনকে তার বাবা দর্শন পড়াতে আসতেন। সময় গড়িয়ে চলে, রানু ও রবীন্দ্রনাথের সম্পর্ক এক অন্যরকম বন্ধনের হলুদ সুতোয় যেন আটকা পড়ে। এলমহার্স্টের স্মৃতিচারণায় রয়েছে যে রানু কিন্তু রানুর প্রসঙ্গে ইঙ্গিত করে এলমহার্স্টকে রবীন্দ্রনাথ বলেছিলেন, she not only showers affection upon me but she gives me inspiration. রবীন্দ্রনাথকে প্রেরণা দেওয়ার মতো মানুষ যিনি, তিনি অবশ্যই সেই সময়কার এক মহীয়সী, এ কথা কিন্তু আমাদের অস্বীকার করলে চলবে না। উনিশশো তেইশ সালটি রানু ও রবীন্দ্রনাথের জন্য বিশেষ একটি বছর। রানু মুখার্জির স্মৃতিচারণ থেকে জানা যায়, এই বছর শান্তিনিকেতনে বিসর্জন নাটকের অভিনয় হয়েছিল এবং রবীন্দ্রনাথ তখন বাষট্টি বছরের বৃদ্ধ। রবীন্দ্রনাথ হয়েছিলেন তরুণ জয়সিংহ এবং রানু হয়েছিলেন কিশোরী অপর্ণা। এবং সেই সময় এই সপ্তদশী রানুকে নিয়ে শিলং পাহাড়ে ঘুরতে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। রানু চিঠিতে তার বয়স বেঁধে দিয়েছিলেন, বলেছিলেন আপনাকে কেউ বয়স জিজ্ঞেস করলে বলবে ছাব বলবেন সাতাশ। রবীন্দ্রনাথ তখন বলেছেন যে না না, সাতাশটা যদি কেউ সাতাশি ভেবে ভুল করে আমি বরং বলবো আমার বয়স ছাব্বিশ। আসলে তখন আসল বয়সটা বাষট্টি, ওটাকেই উল্টো করে মজা ভেবে একটা ছোকরা বয়সে ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। অনেকে বলেন যে শেষের কবিতার লাবণ্য চরিত্রটির অন্তরালে রয়েছেন রানু।
এবং লাবণ্যের বাবার মতো রানুর রানুর বাবাও সত্যি সত্যি অধ্যাপক ছিলেন এবং রানুর মতো এই লাবণ্যের মতো রানুও কিন্তু রবীন্দ্রভক্ত ছিলেন। পরবর্তীকালে উনিশশো পঁচিশ সালে রানুর বিয়ে হয় বীরেন্দ্রনাথ মুখার্জির সঙ্গে এবং তখন যখন রবীন্দ্রনাথ একা একা শিলং পাহাড়ে আসেন তখন কিন্তু তার রানুর কথা মনে পড়ছে এবং রানুকে চিঠিতে লিখছেন, এ এক অন্য শিলং, মন খারাপের মেঘ কি স্পর্শ করেছিল রানুর মনকেও। উনিশশো পঁচিশ সালের আঠাশে জুন রানুর বিয়ে হয়েছিল এবং বিয়ের আগে একটা ঘটনা ঘটে, কিছু গুজব রটে রবীন্দ্রনাথ এবং রানুর সম্পর্ক নিয়ে। তখন রবীন্দ্রনাথের খুব খারাপ লাগে এবং রবীন্দ্রনাথ নিজে রানুর শ্বশুরবাড়িতে চিঠি লেখেন এবং বলেন যে আমার ছোট ছেলে শমীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন তাহলে তার সঙ্গে আমি রানুর বিয়ে দিতাম। এবং মাধুরীলতার যা মৃত্যুর দিনে প্রথম দেখেছিলেন যে মেয়েটিকে, তার প্রতি তার অত্যন্ত গভীর স্নেহ ছিল। সেই স্নেহকে বিকৃত করার অধিকার আমার মনে হয় আমাদের কোনো সমালোচকের নেই, সেই স্পর্ধা করাও উচিত নয়। এবং রানুর বিয়েতে রবীন্দ্রনাথ এক আলমারি ভর্তি নিজের সমস্ত বই উপহার দিয়েছিলেন। এ কথাও তিনি লিখেছিলেন তার শ্বশুরবাড়ির লোকজনকে যে শিশুকাল থেকে এই মেয়েটিকে তিনি চেনেন এবং যার ঘরে সে যাবে তার ঘর আলো করে রাখবে। এখন রবীন্দ্রনাথ তবে শ্বশুরবাড়িতে অনেক রকমের সমঝোতা করে প্রথম দিকে চলতে হয়েছিল রানুকে। বিয়ের পরে রবীন্দ্রনাথের সঙ্গে যখন থিয়েটার দেখতে গিয়েছিলেন তিনি, থিয়েটারের মাঝপথে কিন্তু তাকে ফিরে আসতে হয়। এ তো ছিল রবীন্দ্রনাথের সঙ্গে রানুর সম্পর্ক, সংসার, সমস্ত কিছু, এবং এই সব কিছুর মাঝখানে অনেকটা গ্যাপ চলে আসে। এই গ্যাপের পরে যখন রবীন্দ্রনাথের কাছে আবার ফিরে আসছেন রানু তার সেই ছোট্ট বেলার স্মৃতিকে সঙ্গে নিয়ে, তখন রবীন্দ্রনাথের জীবনে আর মাত্র চারটি বছর বাকি। তো সেই চার বছর আবার বন্ধুত্ব তৈরি হয়। মাঝখানে এসেছেন ভিক্টোরিয়া ওকাম্পো, মৈত্রেয়ী দেবীর সঙ্গে রবীন্দ্রনাথ কথা বলতেন এবং রানুও ফিরে আসেন তার জীবনে। রানু কিন্তু নিজে অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন। তার আসল নাম ছিল প্রীতি। পৈতৃক বাড়িতে লেখাপড়ার চর্চা ছিল সমস্ত সময় এবং খুব ভালো ছবি আঁকতে পারতেন। শিল্পী সুরেন করের কাছে তিনি ছবি আঁকা শিখেছিলেন। গানের গলা খুব একটা ভালো ছিল না, কিন্তু অভিনয় তার দক্ষতা ছিল। একবার চেকোস্লোভাকিয়াবাসী এক শিল্পী রানুকে আঁকেন, ছবি আঁকেন রানুর। রানুর গায়ের রংটা একটু চাপা করে দিয়েছিলেন বলে নাকি আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় খুব রেগে গিয়েছিলেন। সে এক মজাদার কাণ্ড। এবং বাপের বাড়িতে ও শ্বশুর বাড়িতে রানু কিন্তু বড় বড় ছবি আঁকিয়ে এদের মডেল হিসেবে আসতেন। তখনকার দিনে অভিজাত পরিবারের মেয়েরা এই কাজটি করতেন এবং এটা অত্যন্ত সম্মানের কাজ ছিল। Lady Ranu Mukherjee Academy of Fine আর্টসের প্রেসিডেন্ট ছিলেন এবং আর্টের ক্ষেত্রে ধ্রুপদী ধারার প্রচলন করেছিলেন তিনি। কাজের বিষয়ে স্বামী বীরেন্দ্রনাথকে সঙ্গে পেয়েছিলেন সবসময়। তিনি শুধু রবীন্দ্রনাথের জীবনের একটি পর্বের প্রেরণা ছিলেন না, অসম্ভব প্রতিভাময়ী এক কর্মী মানুষ ছিলেন। সময় যেন তাকে সেইভাবেই মনে রাখে, মানে শুধুমাত্র রবীন্দ্রনাথের পত্রমিতা হিসেবে নয়, তা তাকে যেন সেই সময়কার কর্মী মানুষ হিসেবেই মনে রাখা হয়। শিল্প সংস্কৃতির জগতে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা দেশেই তার নাম ছড়িয়ে পড়েছিল। এমনকি ফরাসি সরকারও তাকে সম্মানিত করেছিলেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় ও বেনারস হিন্দু বিদ্যালয়ের সেনেট সদস্য, ললিতকলা একাডেমির কাউন্সিল সদস্য হিসেবেও রানু মুখার্জির কথা জানা যায়। এবং পরবর্তীকালে তিনি বিভিন্ন একাডেমি অফ ফাইন আর্টসের জন্য প্রচুর কাজ করেছিলেন। আর প্রাণচঞ্চল তার ব্যক্তিত্ব রবীন্দ্রনাথকে ঠিক কিভাবে প্রভাবিত করেছিল তা বোঝা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব ব্যাপার। কিন্তু রক্তকরবীর নন্দিনীর আড়ালেও রানু মুখার্জি রয়েছেন এবং নন্দিনী তো এক মানবীর ছবি এবং হতে পারে সেই মানবীর খানিকটা রানুর মতো। রানুকে একদিকে পুতুল উপহার দিচ্ছেন রবীন্দ্রনাথ, আর অন্যদিকে তাকে নিয়েই লিখছে গান, লিখছেন গান, এই বুঝি মোর ভোরের তারা এলো সাঝের তারার বেশে, অবাক চোখে ওই চেয়ে রয় চিরদিনের হাসি হেসে। রানু একদিকে ভানুদাদাকে শ্রদ্ধা করছেন নত হয়ে, আর বলছেন বৃদ্ধ পুরুষটিকে অন্য সময় বলছেন আপনি কিন্তু ভারী দুষ্টু। এই সম্পর্কের শিকড় আসলে অতীতের গর্ভে লুকিয়েছিল। আপনাদের আমরা বললাম যে জীবন দেবতার সঙ্গে তার মুখের মিলের কথা, এবং রবীন্দ্রনাথ বলছেন আমি আমার জীবনকে তাঁরই জীবন দেবতার কাছে উৎসর্গ করেছি, সেই উৎসর্গকে যে তিনি গ্রহণ করেছেন তাই মাঝে মাঝে আমাকে নানা ইশারায় জানিয়ে দেন, হঠাৎ তুমি তাঁরই দূত হয়ে আমার কাছে এসেছো, তোমার উপরে আমার গভীর স্নেহ, সেই ইশারা। রানু ও ভানুকে নিয়ে চর্চা তো কম হয়নি, কিন্তু এই সম্পর্ক ছিল শিলং পাহাড়ের ঝকঝকে মেঘের মতো, আকাশের মতো। রানুর সঙ্গে প্রথম দেখা হওয়ার দিনটায় বুকের মধ্যে অনেক ঝড় বয়েছে রবীন্দ্রনাথের, এবং দিনটা সম্ভবত ছিল আঠেরো উনিশশো আঠেরো সালের দোসরা জ্যৈষ্ঠ। রবীন্দ্রনাথের বড় আদরের মেয়ে মাধুরীলতার মৃত্যু হয়েছে এবং শিশু মুখের মধ্যে কাদম্বরী দেবীর মুখাবয়ব, এই সমস্ত কিছু মিলিয়ে এই যে অসমবয়সী বন্ধুত্ব, তা বোঝার জন্য একটু শিল্পী হৃদয় দরকার। রানু মুখোপাধ্যায় সেই সময়কার মেয়েদের থেকে আলাদা ছিলেন। তার গল্প গুজবে পরিণত করার আগে ভাবতে হবে তার দৃঢ় কলম এবং লেখার ভঙ্গির কথা, যা পত্রমিতা হিসেবে রবীন্দ্রনাথকেও মুগ্ধ করেছিল। আজকের গল্প আমাদের এখানেই শেষ হলো। আর সময় আপডেটসের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর মহুয়ার কথকতা ভালো লাগলে সরস্বতী লীলা কমলের এই বলাটিকে, বক্তব্যটিকে শেয়ারও করতে পারেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। ভালো থাকবেন, পরের দিন হাজির হব আবার অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো দিন। নমস্কার।